হরে কৃষ্ণ, জয় রাধে, বালাজি বাবার জয়। আর আজই আজকে আমরা চার পাঁচজন বন্ধু মিলে বালাজি বাবার মন্দির দর্শন করতে যাচ্ছি, বালাজি বাবার দর্শনে যাচ্ছি। আমরা সকাল সকাল বেরিয়ে পড়ছি স্নান টান করে, দেখো জামা প্যান্ট পরে নিয়েছি, আর এখনই বেরিয়ে যাব সকাল সকাল আজকে। আর আমি যাচ্ছি, তোমরা সবাই ভালো থাকবে, আশা করি আমিও ভালো থাকবো। আর তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো যেন যাত্রা শুভ হয়, আর এসে তোমাদের দিকে যেন আমি বলতে পারি কেমন দর্শন হয়েছে, কেমন লাগছে। আর তোমার দিকে আরও কিছু দেখাবো, আমি মন্দিরে গিয়ে দেখাবো। তোমরা ভালো থাকো, হরে কৃষ্ণ, জয় বালাজি বাবার জয়। আমরা বেরিয়ে পড়ছি সবাই বন্ধুরা মিলে। এবার বাসে উঠবো, বাস থেকে কোয়েম্বেট যাব, কোয়েম্বেট থেকে ওখান থেকে বাস ধরে বালাজি মন্দির। এটা আমরা বেরিয়ে পড়ছি, চার পাঁচজন বন্ধুরা আছেই, আমি তো আছি। সবাই ভালো থাকবে। কোয়েম্বাটুর বাস স্ট্যান্ড এসে গেছি। হ্যাঁ, এবার বাসে উঠে পড়েছি, বাস ছাড়বে। এই তো শম্ভু বসে আছে, এই শম্ভু, এইটা আমাদের গণেশ ভাই বসে আছে, এটা আমাদের শ্রীকান্ত দা, এরা আছে, এটা আমি আছি। এটা বাস ছেড়ে দিয়েছে, চলো।
রাত্রে কিন্তু গেলে এতটা মজা করতাম।
রাত্রিবেলা দেখতে হবে। এসে গেলাম, আবার বাস ধরবো তিরুপতি মন্দির যাওয়ার জন্য। তো আমরা বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি।
হ্যাঁ। ও। ও। টার্নিং গুলো দেখছো?
কম উপর উঠে রে, কোথায় ছিলি কোথায় উঠছি দেখ। এত বড় বাস উঠে যায়, পড়ে যায়নি যেমন।
ওইটাই
ইটা নামলে ভালো হবে।
অনেক রাত,
তিন তিন চার ঘন্টা লেগে যাবে, আর আসতে পারবি নি, মানে এই রোদে গরমে।
অনেক রাত।
ইটা আমি লোক উঠতে দেখিনি তো, যে ইটা উঠে রে।
না না না, উঠেনি। ওটাই। আর আর চোখে দেখায় রে, আর ফোনে দেখায় রে আরে
ওখানে কেন বললেন গাছ আছে না,
পাহাড়। আর
ওইটা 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 দিয়ে যাবে,
হ্যাঁ টার্নিংটা দিবে। হ্যাঁ টার্নিংটা
ওই পাহাড়কে কভার করবে। দেখছো, দেখ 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 দেখ, কাজও হয় রে ওটা।
অয় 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 অয়
কেউ বলবেন যে রোড আছে বলে,
হ্যাঁ,
বুঝতেই পারবেন
জঙ্গল টঙ্গল বা গাছ ফাছ আছে। ঘর দেখো কত দুনিয়ার।
কোথায় উঠছি দেখছো কি?
আর
না না,
মন্দিরটা এই যে রাউন্ডের পুরো যে ঘুরে দিই, ঘুরে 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 উঠে তারপরে একটু ডাউনে আছে বলো।
হ্যাঁ।
হ্যাঁ।